বুয়েটে এবং অন্যান্য ইউনিভার্সিটিগুলিতে বিভিন্ন সময় দেখা যায় এমন কিছু অঙ্ক আসে যে অঙ্কগুলি বা যেই ধরনের প্রমাণগুলি বারবার আসে। তো ওই ধরনের অঙ্কগুলি নিয়ে আমরা কিছু প্রমাণের অঙ্ক নিয়ে বিবিধ কিছু অঙ্ক সাজিয়েছি, সেই অঙ্কগুলি একটু দেখি। খুবই সহজ অঙ্ক, আমরা বইয়ে বোর্ডে এই অঙ্কগুলি কিন্তু অনেকবার এসেছে। তারপরে এই অঙ্কগুলি আরেকটু সুন্দরভাবে কীভাবে করা যায় এবং তাড়াতাড়ি করা যায় কিনা সেই জিনিসটা একটু চেষ্টা করি, কারণ এই ধরনের অঙ্কগুলাই কিন্তু বারবার আসছে। তো প্রথম যে অঙ্কটা দিয়েছি এগুলি এক একটা ফরম্যাট, এগুলি এক একটা টাইপের মতো, এই জিনিসগুলো একটু বোঝার চেষ্টা করব যেন এই ধরনের অঙ্ক যদি আরও আসে তাহলে যেন আমরা পাই। যেমন প্রথম অঙ্কটা আমরা দিয়েছি একটি বহুপদীর অঙ্ক। আসলে বহুপদী কেন বলছি, কারণ বহুপদীর চ্যাপ্টারে এই ধরনের অঙ্ক আছে। তো দেখো এই অঙ্কটা জটিল সংখ্যায় আছে, আমাদের এই অধ্যায় থেকে এই অঙ্কটা বুয়েটে আসছিল দু হাজার এক দুই সালে। আবার এই অঙ্কটা তোমরা দেখছো যে এটা জটিল সংখ্যার অঙ্ক, দুইটা অঙ্ক একই ধরনের অঙ্ক দুইটা, আর যেটা বুয়েটে আসছিল তিন চার এবং পাঁচ ছয়, দুইবার এসেছিল এই অঙ্কটা। একইভাবে আর একটা অঙ্ক দিয়েছি, এটা আরেক ধরনের প্রমাণ। এই যে প্রমাণগুলি খেয়াল রাখবা, এই প্রমাণগুলো কিন্তু বিভিন্নভাবে গুছিয়ে আবার বারবার চলে আসতেছে, ফলে এই অঙ্কগুলি কিন্তু একটু ভালো মতো বোঝা সবার দরকার। তো আমরা শুরু করি প্রথম দিক থেকে, একদম কনসেপ্ট ক্লিয়ার করার চেষ্টা করি। দেখো একদম প্রথম অঙ্কটা যে বলেছে এক্স ইকুয়াল টু হচ্ছে two plus root over minus three হলে দেখাও যে এটা সমান পাঁচ। এখন এখানে আমাদের একটা কনসেপ্ট মাথায় রাখতে হবে, সেটা কি, যে আমরা যদি একটা মূল, এই সমীকরণের একটা মূল এক্স ইকুয়াল টু দেওয়া আছে কত two plus root over minus three, এবং এটা একটা জটিল মূল। আমরা খেয়াল রাখবো যে যদি কোনো একটা দ্বিঘাত সমীকরণ বা ত্রিঘাত সমীকরণ বা চতুর্ঘাত সমীকরণ, যে কোনো ঘাতের সমীকরণ যদি হয়, যদি তার একটা মূল জটিল হয় তাহলে খেয়াল রাখবো ওই সমীকরণের আরেকটা মূল জটিল থাকতেই হবে এবং সেটা এই মূলটির অনুবন্ধী জটিল। তার মানে আমি যদি বলি যে একটা মূল আলফা ইকুয়াল টু যদি আমি ধরে নিলাম যে ধরো two plus root over minus three এই সমীকরণটির, তাহলে ওই সমীকরণের আরেকটা মূল বিটা আছে, এক্স ইকুয়াল টু দেওয়া আছে, আমি ধরে নিলাম ওইটা আলফা। তো আমরা বলবো যে একটা মূল জটিল যদি এটা হয় তাহলে আরেকটা মূলও জটিল হতে বাধ্য, এবং সেটা কি এই মূলটির অনুবন্ধী জটিল মূলটি। তাহলে এই মূলটার অনুবন্ধীটা কি, সেটা হচ্ছে আমরা জানি যে এই আই যুক্ত টার্মটার আগে মাইনাস দিয়ে দিতে হবে, মানে two root over minus minus three. তাহলে খেয়াল করো, এখন দেখো তার মানে এই সমীকরণটার দুটি মূল তুমি পেয়ে গেলে। এই চতুর্ঘাত সমীকরণে যদিও আমরা এখনো বহুপদী আলোচনা করিনি, তারপর আমরা মোটামুটি জানি যে যদি একটা সমীকরণের সর্বোচ্চ ঘাত চার হয় তাহলে ওই সমীকরণের টোটাল মূল থাকবে চারটি। তাহলে তার মধ্যে আমরা মূল পেলাম কয়টি, দুটি, এবং সেই দুটা জটিল মূল। আমরা আগে বের করার চেষ্টা করি যে এই দুইটা মূল দিয়ে আমরা দুইটা মূল যেহেতু জানি, তাহলে দুইটা মূল দিয়ে একটি দ্বিঘাত সমীকরণ বের করে ফেলতে পারি, এবং ওই দ্বিঘাত সমীকরণটি হবে
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
এই সমীকরণটির একটি উৎপাদক। এটা কিন্তু মাথায় রাখতে হবে যে আমরা তাহলে এই দুইটা মূল দিয়ে আমরা কিভাবে সমীকরণ বের করতে পারি। আমরা জানি যে যদি দুইটা মূল জানা থাকে তাহলে দ্বিঘাত সমীকরণ বের করার উপায় হচ্ছে মূলদ্বয়ের যোগফল আগে বের করব এবং মূলদ্বয়ের গুণফল বের করব। তাহলে দেখো এখানে আলফা প্লাস বিটার মানটা কত চলে আসে, আলফা প্লাস বিটার মান আসে আর two plus root minus three plus two minus root over minus three, that means এটা এটা কেটে যায়, that means হচ্ছে ফোর। আর আলফা বিটার মান কত আসে, আলফা বিটার মান আসে আমরা দেখি যে two plus root over minus three into two minus root over minus three, মানে গুণ, মূল দুটির গুণফল। তার মানে এখানে আসছে two square minus root over minus three whole square. Root এবং স্কোয়ার যদি কেটে যায়, দেখো এই মাইনাসটা কিন্তু অনেকে ভুল করে ফেলে, এই মাইনাসটা কিন্তু থেকে যাচ্ছে, কারণ মাইনাসের উপর স্কোয়ার কিন্তু হচ্ছে না, রুটের উপর স্কোয়ার হচ্ছে। That means এখানে মাইনাস থ্রি থেকে যাচ্ছে, তাহলে মাইনাস আর মাইনাসে প্লাস, তাহলে চার আর তিনে আমরা দেখছি সাত হয়ে যাচ্ছে। তাহলে খেয়াল করো, অতএব দ্বিঘাত সমীকরণটি কত আসে, দ্বিঘাত সমীকরণটি সমীকরণটি আমরা বলতে পারি এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল, মূলদ্বয়ের যোগফল হচ্ছে ফোর এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল ইকুয়াল টু জিরো। তার মানে এই যে দ্বিঘাত সমীকরণটি পেলাম সেটা হচ্ছে এই দুইটা মূল বিশিষ্ট সমীকরণ। আবার পরীক্ষার খাতায় কিন্তু এইভাবেও আসতে পারে, নৈবিত্তিকে বিশেষ করে আসে যদি ভার্সিটিতে হয়, সেটা হচ্ছে যে একটা মূল অনুবন্ধী দেওয়া থাকবে, মানে একটা জটিল মূল দেওয়া থাকবে, তোমাকে বলবে যে ওই দ্বিঘাত সমীকরণটি বের করো। তাহলে তুমি এই কনসেপ্টটা তোমাদের মাথায় থাকতে হবে যে একটা মূল জটিল হওয়া মানে ওই সমীকরণের আরেকটি মূল অনুবন্ধী জটিল, এবং এখান থেকে এইভাবে তুমি দ্বিঘাত সমীকরণটা বের করে আনসার দিয়ে চলে আসবা। কিন্তু যদি রিটেনে আসে তখন দেখবে যে এই যে চতুর্ঘাত টাইপের দেওয়া আছে, তাহলে এই ধরনের অঙ্কগুলি আমরা আসলে কি করব। তাহলে খেয়াল করো আমরা মূল দুইটা থেকে কি বের করলাম, একটা দ্বিঘাত সমীকরণ বের করে নিলাম। এবার ঠিক ছোটবেলায় ফেরত যাও নাইন টেনে, তুমি এই ধরনের অঙ্কগুলি করেছো, সেটা হচ্ছে ফাংশনের একটা চ্যাপ্টার ছিল তোমাদের, ফাংশন। ফাংশনের কি ধরনের অঙ্ক, ওই যে এক লাইন পরে লেখার পরে তার আগের লাইনটা লিখতে হয়, এইভাবে লিখলে অঙ্কগুলি খুব দ্রুত করা যাবে। দেখো কিভাবে, দেখো এইটা সমান আমার পাঁচ প্রমাণ করতে বলেছে, তাহলে আমি এটাকে লিখে ফেলি। তাহলে আমরা এটা লিখে ফেললে আসতেছে three x to the power four minus seventeen x cube plus forty one x square minus thirty five x plus five, এটা হচ্ছে তোমার লেফট সাইড, লেফট সাইড আমরা এটা লিখলাম। এবার তুমি তিন নাম্বার লাইনটা আগে লিখে ফেলো, ওই যে খেয়াল করো যে ছোটবেলায় যেটা শিখেছো নাইন টেনে, তাহলে তিন নাম্বার লাইনটা আমরা আগে লিখে ফেলবো। দেখো আমরা কি শিখলাম এখান থেকে, যে দ্বিঘাত সমীকরণটা যখন আমরা বের করে ফেললাম তখন খেয়াল রাখতে হবে যে এই দ্বিঘাত সমীকরণটি আসলে এই সমীকরণটির একটা উৎপাদক, তার মানে আমি এই উৎপাদকটা এইভাবে লিখে ফেলতে পারবো ফোর এক্স প্লাস সেভেন।
এখন আমার কাজ কি, এইখানে এমন কিছু গুণ করা, গুণ করে যেন উপরেরটা মিলানো যায়। তাহলে আমরা প্রথম কাজ হচ্ছে যে আমাদের সবচেয়ে বড় পাওয়ারযুক্ত টার্মটা আগে মেলাতে হবে, এরপর তার থেকে একটু ছোটটা, তার থেকে ছোটটা, এইভাবে ক্রম অনুসারে যেতে হবে। তাহলে দেখবে যে যদি তোমার অঙ্কের মধ্যে ক্যালকুলেশনে যদি ভুল না হয় তাহলে অটোমেটিক মিলে যাবে, এটা নিয়ে কোনো মানে সন্দেহের কিছু নেই। তাহলে দেখো এখানে এক্স স্কোয়ার আছে, তার মানে আমি এখানে একটা থ্রি এক্স স্কোয়ার গুণ করে দিব, কারণ আমার এখানে three x to the power four মিলে মিলাতে হবে। তাহলে এটা আগে গুণ করে নাও, তাহলে three x to the power four প্রথমটা মিলেছে, আর এখানে আসতেছে দেখো তিন চারে বারো এক্স, তার মানে এখানে আসতেছে বারো এক্স কিউব। দেখো আর এইটা এটা গুণ করলে আমরা পাচ্ছি plus
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
তিন সাথে একুশ এক্স স্কোয়ার। দেখো এই তিনটা এই তিনটে গুণ করলে এটা আসে। এবার দেখলা three x to the power four, যারা এখনো হয়তো মনে নাই তারা ভালো মতো একটু বুঝে নাও। তাহলে আমার three x to the power four মিলে গেছে, কিন্তু এক্স কিউব এখনো মিলে নাই। তার মানে পরের কাজটা হচ্ছে, যেহেতু এক্স টু the four মিলে গেল, এবার এক্স কিউব মিলানোটা হচ্ছে তোমার কাজ। তাহলে এটা আর একবার লিখে ফেলবা, x to the power plus four x plus seven. এবার তোমার মিলানোর কাজ কি, এবার এক্স কিউব মিলাইতে হবে। দেখো এখানে আছে বারো এক্স কিউব, তাহলে তোমার আরো পাঁচটা এক্স কিউব দরকার, কি আকারে, যোগ আকারে, কার সাথে, এর সাথে। দেখো এর সামনে যেহেতু মাইনাস আছে, তার মানে এখানে তোমার মাইনাস ফাইভ এক্স দিতে হবে, তার মানে minus five x into x square, that means minus five x cube. তাহলে মাইনাস ফাইভ এক্স কিউব তুমি এখানে পেয়ে গেলে। আবার এবার গুণ করে দাও, বাকিগুলো নিয়ে তুমি কিন্তু আর মিলাইতে যাবা না, বাকিগুলো গুণ করে ফেলবা। তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে এখানে আসতেছে প্লাস টোয়েন্টি এক্স। দেখো আর এখানে আসতেছে দেখো মাইনাস থার্টি ফাইভ এক্স, পাঁচ সাতা পঁয়ত্রিশ মাইনাস থার্টি ফাইভ এক্স। এখন খেয়াল করো এখানে ফাইভ এক্স কিউব মিলে গেছে এবং এক্স স্কোয়ারটা দেখো, এটা একটা এক্স স্কোয়ার আসতেছে, এই যে এক্স স্কোয়ারটা দেখো অটোমেটিক মিলে গেছে। দেখো twenty x square plus twenty one x square, তার মানে forty one x cube x square মিলে গেছে। আর থার্টি ফাইভ এক্সটাও অটোমেটিক মিলে গেছে, নাই কি শুধু শুধু ফাইভ, that means এখানে আমি একটা ফাইভ যোগ করে রাখবো আর এখানে একটা ফাইভ যোগ করে রাখবো, তাহলে আমাদের কাজ শেষ। খেয়াল করে দেখো তুমি এইটার ভ্যালু কি পেয়েছো, জিরো পেয়েছো। That means তুমি যদি এখানে জিরো বসাও, এখানে যদি জিরো বসাও, তার মানে এখানে পাবা কি zero minus zero plus five, that means equal to five. এইটাই তোমাকে প্রমাণ করতে বলেছে। তার মানে তোমাকে যদি এখন খেয়াল রাখবা, এখানে চতুর্ঘাত দিয়েছে, এটা ত্রিঘাত আকারে দিতে পারে, আবার দ্বিঘাত আকারেও দিতে পারে। তো যে কোনো সমীকরণই থাক, তুমি যদি বহুপদীর একটা সমীকরণ এইভাবে একটা জটিল মূল দেওয়া থাকে, বা যে কোনো সমীকরণ আসলে বহুপদীর অঙ্কে, ত্রিঘাত দ্বিঘাতের অঙ্কগুলিতে, চতুর্ঘাতের অঙ্কগুলিতে যে কোনো একটা সমীকরণ যদি দেওয়া থাকে, একটা মূল দেওয়া থাকে বা দুইটা মূল যদি কোনোভাবে পেয়ে যাও, তাহলে খেয়াল রাখবা এই সিস্টেমে তুমি আগে দ্বিঘাত সমীকরণটাকে বের করে ফেলবা। দ্বিঘাত সমীকরণটা যখন বের হয়ে যাচ্ছে তখন তুমি এই দ্বিঘাত সমীকরণটাকে এই সমীকরণের একটা উৎপাদ উৎপাদক হিসেবে চিন্তা করতে পারবা। উৎপাদক যদি হয়ে যায় তাহলে কিন্তু তোমার বাকি অঙ্কটুকু অটোমেটিক হয়ে যাবে। তাহলে আশা করছি যদি জটিল সংখ্যা দিয়ে তোমার দ্বিঘাত ত্রিঘাতের এই অঙ্কগুলি আসে তাহলে সব ধরনের অঙ্কই আসলে পারা যাবে। তোমাদের বইয়ে অনেক ধরনের অঙ্ক আছে এই ধরনের প্রুফ করার অঙ্কগুলি, তাহলে এগুলি একটু শিখে ফেলবা। তাহলে আমরা চলে যাই।
তাহলে দ্বিতীয় অঙ্কটিতে কি আছে? দ্বিতীয় অঙ্কটিতে দেখো একদম সিম্পল অঙ্ক, বইয়ে বোর্ডে বিভিন্ন সময় অঙ্কটি বারবার এসেছে। এই অঙ্কটিতে দেখো দুইটা অঙ্ক, এই অঙ্কটা কিন্তু দুই ভাবে প্রমাণ আসতে পারে, এইভাবেও দিতে পারে, এইভাবেও দিতে পারে, এবং দুইভাবেই বুয়েটে এসেছে, একবার তিন চার সালে এসেছে, একবার পাঁচ ছয় সালে এসেছে। তাহলে দেখো কিভাবে করা যায়, একটু আমরা আরেকবার করি, যে আমরা করেছি মনে করছি যে এটা আরেকবার করি। Cubic root of A plus I B equal to দেওয়া আছে এক্স প্লাস I Y, দেখাতে হবে এইটা এবং এইটা প্রমাণ করতে হবে। দেখো আমরা কিছুই করার নেই আসলে উভয় পাশে কিউব করা ছাড়া, এটা উভয় পাশে কিউব করে দিলাম, এ প্লাস I B, আমরা এটা লিখছি X plus I Y whole cube, উভয় পাশে হোল কিউব করে নিলাম। তাহলে এখান থেকে পাচ্ছি A plus I B equal to হচ্ছে S cube plus three A plus B whole cube সূত্র three A square B plus three A B square, that means হচ্ছে three X I Y whole square plus I Y whole cube. That means আমি লিখতে পারছি A plus I B equal to হচ্ছে এস কিউব, আইগুলো আমরা এক জায়গায় করি, দেখো এখানে কোনটা কোনটাতে আই থেকে যাচ্ছে, এইটাতে এবং এটাতে আই থেকে যাচ্ছে, আর এটা মাইনাস হয়ে যাচ্ছে, তার মানে এখানে আসতেছে minus three X Y square, মানে এইটা এখানে চলে আসছে, আর এইটার এবং এইটাতে দেখো এটা আই, এখানে একটা মাইনাস I থেকে যায়, তার মানে এখানে আসতেছে প্লাস I যদি কমন নেই তাহলে three X square Y minus, আমরা এই জিনিসটাকে আই যুক্ত টার্মগুলিকে এক জায়গায় আলাদা করে নিলাম এবং বাকি টার্মগুলিকে আলাদা করে নিলাম। তাহলে আমরা এটা জানি যে আমরা জটিল সমান জটিল এবং বাস্তব সমান বাস্তব লিখে ফেলতে পারবো এখানে। তাহলে এ সমান আমরা পেলাম S cube minus three X Y square, আর এখানে বি সমান পেলাম, বি সমান পেলাম কত, three X square Y minus
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
Y cube. তাহলে এই জিনিসটা এ এবং বি সমান আগে বের করে নিব, এরপর তুমি দেখবে প্রমাণে। এই প্রমাণটা যদি করতে চাও তাহলে একভাবে করতে হবে, এই প্রমাণটা করতে গেলে আরেকভাবে করতে হবে। তাহলে এক নাম্বারের প্রমাণটা যদি আমরা করতে যাই তাহলে কি করতে হবে আসলে, দেখো একে যাও আর দুইয়ে যাও, এই কাজটুকু তোমার করতেই হবে এই ধরনের অঙ্কগুলিতে, কিছুই করার নাই তোমার। তাহলে দেখো যদি আমরা এক নাম্বার অঙ্কটাতে চলে আসি, তাহলে দেখো এখানে আছে, দেখো এখানে আছে minus A minus I B আসলে তোমার দরকার। তাহলে তোমার এ জানো বি জানো, তো এ মাইনাস I বিটাকে বের করে নাও, A minus I B, A minus I B কত তাহলে দেখো এ এর সাথে যেটা আছে সেটাই S cube minus three X Y square এইটাই আছে, আর I B মানে এর সাথে আই একটা গুণ হবে এবং একটা মাইনাস গুণ হবে, তার মানে মাইনাসে প্লাসে একটা মাইনাস আসতেছে, তাহলে three X square I Y, আর মাইনাসে মাইনাসে প্লাস I Y cube. এখন খেয়াল করো, এইটাকে যদি আমি এবার একটু সাজায় লিখি তাহলে কিভাবে করতে পারি দেখো, আমরা জানি x square x cube minus, এটা আসলে প্লাস লিখে দেওয়া যায় না, three x I Y whole square. দেখো এখানে তাহলে একটা দেখো এটা এটা এখানে আসে না, এটা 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 এখানে যায় না, এটা এইটা চলে আসে three x square I Y. আমরা একটু সাজায় নিচ্ছি, এটাকে আই ওয়াইটা একসাথে করে নিচ্ছি। তাহলে দেখো a cube minus three a square b, আমরা মাইনাসের সূত্রটাতে চলে যাইতে হবে কারণ এখানে মাইনাস চলে আসছে। তাহলে দেখো এইখানে যদি ইয়ে করি তাহলে আসতেছে থ্রি এক্স, এটা প্লাস দিয়ে লিখতে পারি কারণ I Y whole square লিখে দিব আমি, কারণ আমরা জানি a a cube minus three a square b plus three a b square, R minus I I square মানে হচ্ছে মাইনাস, এইটা চলে আসলো আমার। আর এখানে আমরা লিখতে পারি minus I Y whole cube, কারণ I Y whole cube মানে হচ্ছে মাইনাস I, তার মানে এইটা আলটিমেটলি এই জিনিসটাই থেকে গেল। তাহলে আমি পেলাম finally A minus I B এর মান কি পেলাম, এ মাইনাস I B এর মান পেলাম এক্স মাইনাস দেখো I Y whole cube, যেটা মানে আসলে কি দেখো তো a minus I B whole cube মানে cubic root of a minus I b equal to x minus I Y, এটাই আমাকে প্রুভ করতে বলেছে। দেখো তাহলে খুব সহজেই আমরা আসলে এই ধরনের অঙ্ক যদি আসে প্রথমে আসলে কাজটা হচ্ছে তোমার এ বি এর মানটাকে বের করে নেওয়া। আসলে প্রমাণগুলি আসলে মিসচেলনিয়াস টাইপের অনেকটা, মানে বিভিন্ন সময় বিভিন্ন কাজ করা লাগবে এবং তোমার সামর্থ্যের মধ্যে যেই যেই কাজগুলি করা সম্ভব সেই জিনিসগুলি করে ফেলবে, দেখবে যে অটোমেটিক প্রমাণ হয়ে গেছে। এবং তোমাদের আসলে আমরা অনেক মনে করি যে ধরো ভার্সিটিগুলিতে বুয়েটে অনেক কঠিন অঙ্ক আসে, বাট আসলে দেখো কঠিন অঙ্ক আসে না। দেখো এই অঙ্কটা দুইবার এসেছে এবং বোর্ডে কিন্তু মাল্টিপল টাইমস এই অঙ্কটা এসেছে। তাহলে এই অঙ্কগুলি একটু করে নেওয়ার চেষ্টা করবো, খুব সিম্পল অঙ্ক, সহজভাবে হবে। এবার দেখো আমরা দুই নাম্বার অঙ্কটাতে যদি করতে যাই তাহলে আসলে খুব বেশি চেঞ্জ আসে না। দেখো আমার এই অঙ্কটিতে দেখো এ আর বি যেভাবে বের করেছি ঠিক একইভাবে তুমি এ আর বি আগে বের করে নাও। নেওয়ার পরে দেখো তোমার প্রমাণে বলেছে এখানে এ বাই এক্স আছে আর এখানে বি বাই ওয়াই আছে, তাহলে আমার এ বাই এক্স আগে আনতে হবে, তাছাড়া তো আর উপায় নেই। তাহলে আমরা আগে এইখানে এই জিনিসটাকে এক্স কমনই এর নিচে পাঠিয়ে দিই। যদি এ কমনই এক্স এর নিচে পাঠিয়ে দাও তাহলে কিন্তু তোমাদের অঙ্কটা অনেকটাই হয়ে গেল। তাহলে a by x equal to কত, দেখতেছি একটা এক্স কমন নিয়ে গিয়েছে, তার মানে এখানে এক্স স্কোয়ার থাকছে আর এখানে থাকতেছে থ্রি ওয়াই স্কোয়ার। আর একইভাবে যদি তুমি এইখানে যাও তাহলে দেখো এখানে একটা ওয়াই কমন যাচ্ছে, তার মানে আমার তো বি বাই ওয়াই দরকার আসলে, তাহলে এখানে থাকতেছে আসলে Three x square y common নিচ্ছি এখানে, মাইনাস ওয়াই স্কোয়ার। তাহলে দেখো তো এই দুইটা যদি যোগ করি তাহলে আসতেছে a by x plus b by y equal to four x square minus four y square. যেখানে ফোর যদি কমন নিই তাহলে আমরা দেখছি প্রমাণটা চলে আসছে। তাহলে এটাকে এই পাশে নিয়ে এটাকে এই পাশে দাও, এইটাই প্রমাণ করতে বলেছে। তার মানে আমরা আসলে এই পর্যন্ত যদি যেতে পারি তাহলে এই ধরনের প্রমাণগুলি খুব সহজে করতে পারবো, মানে আমরা এই ধরনের অঙ্কগুলি পেরে ফেললাম, কোনো সমস্যা নেই। তাহলে আমরা দুই নম্বরে যদি এই ধরনের প্রমাণ আসে, তোমরা বইয়ে কিন্তু আরো অনেক ধরনের প্রমাণ টমাণ আছে এবং এগুলি কিন্তু কন্টিনিউয়াস তোমার প্র্যাকটিস করতে হবে, একটু দেখতে হবে, একটু নিজে করতে হবে, তাহলে দেখবা যে পেরে যাচ্ছ। ফলে এগুলি মানে অ্যাভয়েড করার কোনো সুযোগ নাই। তাহলে এবার আসো আমরা তিন নাম্বার, আমরা আরেকটা প্রমাণ দিয়েছে, আমরা তিন নাম্বার প্রমাণটা শিখে ফেলি। R into one minus r equal to one এর জটিল মূলদ্বয় বলেছে জেড ওয়ান ও জেড টু, দেখাও যে এটা সমান মাইনাস টু। আসলে এই ধরনের অঙ্কগুলিতে যদি মূল আলাদাভাবে দেওয়া থাকে তাহলে ওইগুলো আসলে বেসিক্যালি এগুলো বহুপদীর অঙ্ক টাইপের, কিন্তু যেহেতু জটিল সংখ্যা থেকে এসছে তাহলে আসলে একটু একই রকম কনসেপ্ট থেকেই তোমাকে অঙ্কগুলি করতে হবে। দেখো প্রথমে অঙ্কটা কি দিয়েছে, আসলে অঙ্কটা দিয়েছে r into one minus r equal to one, that means আসলে এটা আমি লিখতে পারি r minus r square equal to one, that means r square minus r plus one equal to zero. That means এটা আসলে একটা দ্বিঘাত সমীকরণ। আর দেখে কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, এটা এক্স ধরলেও তোমার একই জিনিসই আসবে। তাহলে খেয়াল করো এটা একটা দ্বিঘাত সমীকরণ যা দুইটা মূল দেওয়া আছে, জেড ওয়ান এবং জেড টু। তুমি এইখানে জটিল নাকি অজটিল এটা নিয়ে চিন্তা করারই দরকার তোমার দরকার নাই। তাহলে আমি জেড ওয়ান এবং জেড টু যদি দুইটা মূল দেওয়া আছে তাহলে আমরা এই সমীকরণ থেকে মূলদ্বয়ের যোগফল ইজিলি বের করে নিতে পারি। মূলদ্বয়ের যোগফল আমরা জানি মাইনাস বি বাই এ। যারা এগুলি জিনিস এখনো বুঝো না তাহলে বহুপদী জিনিসটা একটু দেখিয়ে সেই জিনিসগুলো একটু দেখতে হবে। মানে যদি মূলদ্বয়ের যোগফল বলি তাহলে বলি minus b by a, minus b মানে হচ্ছে ওয়ান, আর আসলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, এটা ওয়ান আসতেছে। আর মূলদ্বয়ের গুণফল কত? মূলদ্বয়ের গুণফল আমরা দেখছি কত, সি বাই এ, তাহলে এটাও আসতেছে ওয়ান। খেয়াল করো তোমাকে বলেছি এইটা সমান মাইনাস টু প্রমাণ করতে হবে। তাহলে আমরা এইটা জিনিসটা আসলে খুব সহজেই বলা যাচ্ছে। দেখো Z one plus Z two whole cube সমানও তো তাহলে ওয়ান, কারণ এটার মানে যেহেতু ওয়ান, তার মানে এটা যদি উভয় পাশে আমি হোল কিউব করি সেটা মানে তো ওয়ান। তাহলে খেয়াল করো আমরা আসলে খুব সহজে প্রমাণটা লিখে ফেলতে পারি যে a cube plus b cube, আমার তো দরকার কি প্রমাণে, দেখো Z one cube plus Z two কিউবের মান দরকার, তাহলে আমরা এই দুইটাকে আলাদা কিউব করে ফেলি। দেখো এ প্লাস বি হোল কিউব সূত্রে ফেলে দিই, Z one cube plus Z two cube Z two cube Plus three Z one Z two into Z one plus Z two. দেখো খুব সহজেই এটা আমি লিখে ফেলতে পারলাম ওয়ান, আমরা সূত্র লিখে ফেললাম। দেখো এটা এইভাবে এই সূত্রটা লিখলাম কেন, কারণ আমি জেড ওয়ান জেড টু এর মানও জানি, Z one plus Z two এর মানও জানি। তাহলে খেয়াল করো এইটার মান কত ওয়ান, আর এটার মান কত ওয়ান, তার মানে এটা টোটালটার মান কত থ্রি। তার মানে আমি পেলাম কি Z one cube plus Z two cube এর মান পেলাম plus three equal to one. তার মানে তুমি যদি থ্রি এই পাশে নিয়ে যাও তাহলে Z one cube plus Z two cube এর মানটা তুমি কি পেয়ে যাবা, মাইনাস টু পেয়ে যাবা। তাহলে আশা করছি এটা আসলে সহজ একটি অঙ্ক। দেখো এগুলি অঙ্ক, এটা অঙ্ক রুয়েটে এসেছিল পাঁচ ছয় সালের দিকে। তাহলে এরকম বিভিন্ন ধরনের অঙ্ক তোমার কিন্তু প্রমাণে চলে আসতে পারে। তো এই প্রমাণগুলি বারবার বলছি, এই প্রমাণগুলি কিন্তু বইয়ে বিভিন্ন ধরনের অঙ্ক প্রমাণের প্র্যাকটিস অঙ্ক দেওয়া আছে, তোমরা সেই অঙ্কগুলি একটু নিজে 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 যতগুলি অঙ্ক পারা যায় করে ফেলবা। যদি না পারো সেটা তো ফিডব্যাকে দিয়ে দিবা, তাহলে আমরা ওটা সলভ করে ফেলবো, কোনো সমস্যা নেই। তাহলে আশা করছি ক্লাস বুঝতে পেরেছো। আমরা নেক্সট ক্লাসে অন্য কিছু বিষয় নিয়ে হয়তো আলোচনা করব।
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.